একেবারে অল্প টাকা খরচ করেই মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে কে না চান? তাহলে আর দেরি কেন? এখনই দেখুন আমাদের এই প্রতিবেদনটি। হ্যাঁ, 5000 টাকা মাত্র খরচ করে এই পদ্ধতিতে এই চাষ করে মাস গেলে লাভ করুন লক্ষ লক্ষ টাকা। একটি নির্দিষ্ট বয়সের পর প্রত্যেকটা মানুষই চান নিজের সামর্থ্য মতো কোনো একটি জীবিকায় আত্মনিয়োগ করে স্বাবলম্বী হয়ে উঠতে। অনেকে চাকরির ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, আবার অনেকে অপরের অধীনে চাকরি না করে নিজের স্বাধীন ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন করতে চান। তবে ব্যবসা করবেন ভাবলেই তা করা হয় না। এর জন্য দরকার হয় পুঁজি, নির্দিষ্ট পরিকল্পনা, আর সেই সঙ্গে দরকার হয় নতুন কোনো ব্যবসার আইডিয়া। আর সঠিক ব্যবসায় সঠিক পদ্ধতি মেনে পরিশ্রম করলে সাফল্য অবশ্যই লাভ করা সম্ভব। সারা ভারত জুড়েই এখন কৃষকেরা ঐতিহ্যগত চাষাবাদের পরিবর্তে আধুনিক পদ্ধতিতে চাষের কথা ভাবছেন। বিশেষ করে সরকারের পক্ষ থেকে নানান অনুদান ও উৎসাহ পাওয়ায় এখন অনেক কৃষকই নতুনভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং প্রথাগত ফসলের পরিবর্তে আধুনিক ও লাভজনক ফসলের দিকে ঝুঁকছেন। চিরাচরিত কৃষি পদ্ধতিকে বাদ দিয়ে ওই কৃষক 1 বিঘা জমির ওপর মালচিং পদ্ধতিতে করলা চাষ করেছিলেন। প্রচলিত পদ্ধতিতে সাধারণভাবে করলা চাষ করলে বছরে মাত্র 3 মাস করলা ফলে। মালদহের কৃষকরা এতদিন পর্যন্ত সাধারণ কৃষি পদ্ধতিতে এই 3 মাসই করলার ফলন পেয়ে এসেছেন। তারপর করলা গাছগুলি নষ্ট হয়ে যায়। কিন্তু সম্প্রতি পুরনো মালদহের কৃষক মনতোষ রাজবংশী মালচিং পদ্ধতিতে করলা চাষ শুরু করেন। এই পদ্ধতিতে চাষ করার পর 7 মাস হয়ে গেলেও নিয়মিত এখনো ফলন পাচ্ছেন তিনি। এই ফল বা প্রথাগত চাষে চাষিরা বেশ মোটা টাকা আয় করতে পারেন। এর মধ্যে অন্যতম হলো লেমন গ্রাস। লেমন গ্রাসের চাষ এখন চাষিদের আকৃষ্ট করছে। এই চাষের মাধ্যমে কম বিনিয়োগেও চাষিদের বেশি আয় করা সম্ভব। লেমন গ্রাস চাষে কৃষক মাত্র 50,000 টাকা খরচ করে এক বছরে সহজেই 4 থেকে 5 লাখ টাকা লাভ করতে পারেন। ডক্টর বীরেন্দ্র পাল গাংওয়ার, সিনিয়র বৈজ্ঞানিক ফ্লোরিকালচারিস্ট জানিয়েছেন যে লেমন গ্রাসের চাষ কৃষকদের জন্য অত্যন্ত লাভজনক। এই ঘাসের বিশেষ বৈশিষ্ট্য হলো এটি খুব সহজে বেড়ে ওঠে। লেমন গ্রাস প্রায়ই প্রসাধনী তৈরিতে ব্যবহার করা হয়। লেমন গ্রাস তেলও এখন প্রচুর মানুষ ব্যবহার করেন। এটি আমাদের মানসিক শান্তি বজায় রাখতে, অনিদ্রা সমস্যায়, অন্যান্য প্রসাধনী জিনিস তৈরিতে খুবই ব্যবহার করা হয়। প্রসাধনী ছাড়াও লেমন গ্রাস সাবান এবং অন্যান্য ডিটারজেন্ট তৈরিতেও ব্যবহার করা হয়। ওষুধ তৈরির জন্য অনেক ক্ষেত্রে লেমন গ্রাস ব্যবহার করা হয়। লেমন গ্রাস তেল বর্তমানে খুবই জনপ্রিয়। 1 টন লেমন গ্রাস থেকে প্রায় 5 লিটার তেল পাওয়া যায়, যা বাজারে বিক্রি হয় প্রতি লিটার 1200 থেকে 1500 টাকায়। লেমন গ্রাস তেল কেনার জন্য ঠিকঠাক কোম্পানি খুঁজে পেলে কৃষকরা ভালো টাকা লাভ করতে পারেন। কৃষকরা আরও জানিয়েছেন যে প্রায় 1 হেক্টর জমিতে একসঙ্গে 12 থেকে 13 টন লেমন গ্রাস উৎপাদন করা যায়। ফলে সারা বছর 60 থেকে 65 টন লেমন গ্রাস উৎপাদন করা সম্ভব। এই পদ্ধতিতে চাষ করে মালদার কৃষক ঘন কুয়াশা ও তীব্র শীতের মরশুমেও গাছগুলি থেকে সমান হারে ফলন পাচ্ছেন। উপরন্তু তার বক্তব্য অনুসারে জানা যাচ্ছে, দিনে দিনে গাছগুলি আরও সজীব হয়ে উঠছে। তিনি আশা করছেন এই গাছ বলে আরও 3-4 মাস এইভাবেই ফল দিতে সক্ষম হবে। 1 বিঘা জমিতে এই চাষ করতে কৃষকের খরচ হয়েছিল মোট 35,000 টাকা। জানা গিয়েছে, এখনো পর্যন্ত এই করলা বিক্রি করে এই ব্যবসার মাধ্যমে তিনি লাভ করেছেন 1,10,000 টাকা। মনতোষ রাজবংশী নামে ওই কৃষক বলেন, গতানুগতিক চাষ করে তেমন লাভ হয় না। মালচিং পদ্ধতিতে চাষ শুরু করে আমি প্রায় দ্বিগুণ বেশি লাভ পেয়েছি। এমনকি দীর্ঘদিন গাছ সতেজও থাকছে, ফলন প্রায় 10 মাস পর্যন্ত পাচ্ছি।
Bureau report, Ananda Bangla update.